আসো আমরা হাতে হাত রাখি। যেভাবে 5ই আগস্টের বিপ্লবের জন্য শহীদ আবু সাঈদরা বুলেটের মুখে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, এটাই হলো বাংলাদেশ। শহীদ আবু সাঈদ বাংলাদেশের অপর নাম। এভাবে যদি আমার ছাত্র জনতা আগামী দিনেও শুধুমাত্র একটি দলকে নয়, একটি স্বৈরাচারকে শুধু নয়, গোটা স্বৈরতন্ত্রের শেকড়কে উপড়ে ফেলবার জন্য বদ্ধপরিকর হয়, সোনার বাংলাদেশ গড়ে ওঠা সম্ভব হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বৈষম্যহীন এই সমাজ ব্যবস্থা, সম্পূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি আসলে আমরা গড়তে চাই, আমাদের এই চাওয়ার ক্ষেত্রে যদি আমরা শতভাগ আন্তরিক এবং সত্যবাদী হয়ে থাকি, তাহলে আমি যে কথা বলবো সেটা হলো এই, মানব রচিত কোন তন্ত্রমন্ত্রের মাধ্যমে পূর্ণাঙ্গ বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ গড়া সম্ভব নয়। এজন্য একমাত্র নিশ্চয়তা প্রদানকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ প্রদত্ত আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি, খেলাফতের রাজনীতি। তাই আজ বাংলাদেশ খেলাফত মজলিসে দেশের শীর্ষ ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তারা তারা দলে দলে যোগদান করছেন। আমরা তাদের সকলকে নিয়ে বাংলাদেশে খেলাফত কায়েমের এই গণ আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আজ যোগদানকারী যারা, তাদেরকে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাই। সেই সাথে সংস্কার করে বাংলাদেশে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে জাতীয় সংসদে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন যেন তৈরি না হতে পারে, সেই ধরনের কোন একটি ধারা এবারের সংবিধান সংস্কারের মাধ্যমে অন্তর্ভুক্ত করবার জোর দাবি জানাচ্ছি। আগামী জাতীয় সংসদে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে একদল যোগ্য, দায়িত্বশীল, জনগণ জননন্দিত নেতৃবৃন্দকে আমরা জনগণের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে দেখতে চাই। এজন্য আমি ফরিদপুরের এক আসন থেকে বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গার আসন থেকে মুফতি শরাফত হোসেনকে আমাদের দলীয় প্রতীক রিকশা তুলে দিয়ে আপনাদের সকলকে তার সহযোগিতায় মাঠ ময়দানে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাই। করবেন তো আপনারা ইনশাআল্লাহ?
ফরিদপুর ৪ ভাঙ্গা চরভদ্রাসন সদরপুর আসন থেকে মিজানুর রহমান মোল্লা সাহেবকে রিকশা প্রতীক হাতে তুলে দিয়ে ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে তার প্রতি সহযোগিতার হাত মাঠে ময়দানে কাজ করার উদাত্ত আহ্বান জানাই। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ ইসলামী বিপ্লবের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এদেশের সকল ইসলামপন্থীরা আমরা হাতে হাত রেখে আগামীর বাংলাদেশ একটি সাম্রাজ্যবাদ বিরোধী বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। কোন বিদেশি আধিপত্যবাদী শক্তির আধিপত্য বাংলাদেশে চলবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। ইনশাআল্লাহ এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, তৌফিক দান করেন। আমার বাংলাদেশ সকল ষড়যন্ত্রের হাত থেকে মুক্তি পাক, সব ষড়যন্ত্রের কারী চক্রান্তকারী উগ্র গোষ্ঠী নিপাত যাক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লামা মামুনুল হকের মার্কা আছে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।
ফরিদপুরে, বাঙ্কা, বোয়ালমারী, চরভদ্রাসন, সদরপুর, পটুয়াখালী, সালথা, নগরকান্দা, সারা ফরিদপুরে, সারা বাংলাদেশ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত।